يا أخي دوس دوس عندي خوش فصلة يا أخي تفوز تفوز.
ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আমার মাথায় শয়তানে ভর করে ফেলছে। এখন আমি এই লুক ক্রিয়েট করব। আর এই জীবনে প্রথমবার একটা গান শুনতেছি যে যা খালি আমার বডির ভিতরে ভাইব্রেশন ক্রিয়েট করতেছে। বুঝতেছি না গানের ব, বুঝছেন, কিছুই বুঝতেছি না, খালি কুস কুস মোষ মোষ ইয়েস্তা বুয়েস্তা বসতেছি। এই একটা কি গান যেটা কিনা পুরো একেবারে ওয়ার্ল্ডে কাঁপায় দিছে, সবাই শুনতেছে কুস কুস টু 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 কুস কুস, কিন্তু কোনো কিচ্ছু বোঝা যাইতেছে না, এটার মিনিংস কি কিচ্ছুই জানি না, বাট এইটাই শুনতেছি। তো আমি দেখার পরে জাস্ট ইনস্টাগ্রামে ঢোকা যাইতেছে না ভাই, এইটা রিল এত মানুষে ক্রিয়েট করছে, এত মানুষে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, হায়। আর যখন আমি দেখলাম যে বাংলাদেশের আমাদের খুব পপুলার হচ্ছে
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আর কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না।
কে বলেন তো? সালমান মুক্তাদির। হায়, সে যখন রিলসটা বানাইছে তখন মনে হয়েছে আমি যদি না বানাই তাইলে তো আমি একেবারে জীবনে কোনো কিছু একটা মিস করে ফেলবো। আমি চিন্তা করলাম যে আমার বাসায় কি কি আছে, সব কিছু জোগাড় জাগাড় দিয়ে আমি একেবারে এই লুক ক্রিয়েট করছি। এখন তো নায়িকা তো লুকের ভিতরে এসে বুঝলাম না কে, আর এটার ভিতরে কেউ কোনো দিকেই ফোকাস হয় না, শুধুমাত্র এটা কুসকুস যে হচ্ছে হাতের ভাইবসটা দিছে, বুঝলাম না এটা কেমন নাচ। তারপরেও ভাই এটার যে নাচের একটা ই, উফ, গানটার ভিতরে একটা একটা মনে হয় একটা আকর্ষণ কেমনে জানি খালি টাইনা আপনার ওটার গানের পিছনে লয়ে আহে। তো যাই হোক, আমি তো নাচ কোনো ব পারি না, মানে নাচের কোনো গোড়ার ডিমও পারি না, কিন্তু ফ্যাশন তো আমি অনেক বেশি করতে পারি, ঢং করতে পারি অনেক বেশি, এটাই হচ্ছে ইনাফ, তাই না? তো যাই হোক, আপনারা আজকে এই ভিডিওটা দেখা যে যে হাসবেন ত্যাগো মুখের মধ্যে একেবারে <clears throat> গোলাপ যেমন মিষ্টি ঢুকায় ধুয়া দিব, বুঝছেন, হাসবেন না। আর এই ভিডিও দেখার পরেও যদি আপনারা আমাকে ফলো না করেন, ভাই কি করবো, ফলো ইচ্ছা পারে কি করতে মন চায় ভাই, ফলো করতেছেন না কেন এখন? ইয়াস, আপনাকে বলতেছে, আপনাকে, আপনি আমার ডান্স দেখতেছেন, আপনি হচ্ছে ফলো করতেছেন না, ফলো করতেছেন না কেন, এখন ফলো করেন, ওকে? তো যাই হোক, আমি হচ্ছে এই যে কি কি লাফালাফি নাচানাচি গাড়াগাড়ি করতেছি আমি কিছুই বুঝি না, কারণ হয়েছে গেলা ও কুসকুস মুসমুস এরা নাচ আমি কোনো কিছুই পারি না, কিন্তু আমি পোস্ট লইতাছি। তবে আমাকে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল আমার নিজেরই। এইটার মধ্যে তো আর ছেলের পাটটা লইতে পারবো না আমি, মাইয়া হইয়া কেমন দেয়া যায়, এই জন্য একটা ওখানে আরবিক একটা হচ্ছে আমি একটা লুক ক্রিয়েট করতে পারছি। দুবাইয়ের যে একটা থাকে না লা কুসকুস মুসমুস, এটা কোনো দুবাইয়েরই লুক হইব, এই জন্য হচ্ছে আমি এই দুবাইয়ের একটা লুক ক্রিয়েট করতে চাইছিলাম। দুবাইয়ের এরকম থাকে না যে নায়িকারা বা মাইয়ারা হচ্ছে দুবাই গেলে এরকম মাথার মধ্যে বাইধা রাখে, তা আমি এরকম বাঁধার একটা আমার হিজাব আছে, এটা দিয়ে আমি একটা বাঁধার চেষ্টা করছি। কিন্তু এই কুসকুস আমি বিশ্বাস করবেন কয়টা বার যে কয়েক হাজার বার যে ট্রাই করছি এই নাচাটা, ও রো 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 রো, তারপরে নিজের মতো আমি নিজেই লাফালাফি জাফাচাফি করতে চাইছি। আমি ও জীবনে মনে করতেছিলাম হায় আল্লাহ আজকে যে আমার ভিডিও দেখবো, হ্যাঁ আমার পাগল ছাড়া কোনো কিচ্ছু করবো না। কিন্তু আমি জানি আপনারা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, এই জন্য এত এত কিস, এত এত ভালোবাসা। আর আমার নাচ দেখা যান কেমন পাগলের মতো আমি নাচি, কি করি না করি, বুঝছেন। আমি তারপরে হচ্ছে একটু ফ্যাশন শো করতেছিলাম, ঘুরা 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 হায় র্যাম্পে হাঁটতেছিলাম, বুঝছেন, নিজে পাগল হয়ে গেছে, বুঝছেন। তবে হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন।
জানাবেন নেক্সট আপনি কার লুক দেখতে চান। ইয়া হাবিবি কাইফা হালুকা। টুকু রিকোয়েস্ট করব, পুরা বাংলাদেশের মধ্যে আমার ভিডিওটা ছড়ায় দেন, যত পারেন খালি শেয়ার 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 করবেন, একটা করে শেয়ার লিখে শেয়ার ডান লিখে দিবেন। ওকে, যদি আপনি শেয়ার না করেন তাইলে আপনার স্বপ্নের ভিতরে আমি আয় এরকম কুসকুস নাচ দিব।
এর কিসের
এখনই আপনাদের জন্য কমেন্ট সেকশন অন করা, বাজে কমেন্ট রাইখা সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আপনারা যদি চান এই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখার জন্য ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন Anamika's Blog.